এইগুলো না?
হুম হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি হচ্ছে আজকে আরেকটা লাইভে হচ্ছে welcome করছি এবং আমি আজকে বলেছিলাম যে আজকে ফ্রাইডে আমরা আজকে কয়েকটা লাইভ করব টানা। সো একটু পেজটাতে কানেক্টেড থাকলে আপনারা হচ্ছে আমাদের রিসেন্ট পূজা উপলক্ষে বা সামার উপলক্ষে আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে দেখে ফেলতে পারবেন। সো আমি এখন যে কুর্তিটা পরে একটু আগে লাইভ করেছিলাম, সবাই হচ্ছে আপুরা এই কুর্তিটা দেখতে চাচ্ছিলেন যে আপু একটু এই কুর্তিটা দেখান। সো এই কুর্তিটা দিয়ে দেখানো শুরু করব। আমি অলরেডি আরেকটা করেছিলাম, বাট ওই লাইভটা তো ভালো হয়নি। সো এই লাইভটাতে আপনারা সবাই হচ্ছে একটু অ্যাক্টিভ থাকবেন এবং তার আগে আমাকে একটু বলেন যে একটু ঠিক আছে না, ইয়েটা ক্লিয়ার আছে তো? লাইভ ক্লিয়ার আছে এবং আমাকে দেখতে শুনতে পাচ্ছেন? আমাকে কারা কারা দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন একটু আমাকে জানাই দিয়েন। এই কুর্তিটার মানে জাস্ট গলাটা দেখেন, খুবই খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর একটা কুর্তি। সো যার যার হচ্ছে এই কুর্তিটা পছন্দ হবে তারা এই লাইভে থাকেন, আমি এটা দিয়েই হচ্ছে দেখানো শুরু করব। ওকে, এটা দিয়েই দেখানো শুরু করব, ঠিক আছে? একটু হচ্ছে আমাকে একটু কমেন্ট করে দেন, বেশি করে লাইভটা শেয়ার করে দিয়েন। আজকে আজকে ফ্রাইডে, আশা করি সবার অনেক ভালো একটা ছুটির দিন কাটছে এবং সেই সাথে হচ্ছে আমাদের কালেকশনগুলো আমরা দেখাই দিচ্ছি। সো ফ্রি থাকতে থাকতে হচ্ছে আমাদের কালেকশনগুলোও দেখা হয়ে যাচ্ছে। বাসায় যারা রেস্ট করছেন, রেস্ট করতে করতে একটু Color Craze একটু ভিডিও দেখে ফেললেন আর কি। সো কারা কারা আছেন একটু আমাকে একটু কমেন্ট করে দেন, আর একটু ঠিক আছে কিনা আমাকে একটু জানিয়ে দেন। এর আগের লাইভটা খুব পচা হয়েছিল, একটু রেসপন্স করলে আমি হচ্ছে দেখানো স্টার্ট করে দিব। আর হচ্ছে আমি থ্রি পিস দেখাবো বলেছিলাম, সেটা হয়তো মাগরিবের পরে দেখাবো, কারণ এখন অলরেডি মাগরিবের সময় হয়ে গেছে। থ্রি পিস স্টার্ট করলে এখন আমি শেষ করতে পারবো না। ওকে, দেখানো স্টার্ট করে দিচ্ছি। কে কে আছে? জেনি আপু আছে, হ্যালো আপু। তারপরে জেরিন আপু আছে, লিখেছে হাই চাকমা। আচ্ছা, ভিডিও ঠিকঠাক আছে আপু, thank you jenny আপু। আচ্ছা, মৌ আলমগীর আপু আপু লিখেছে হচ্ছে হ্যালো আপু, hello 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 everyone. So can't wait. Okay, start করে দিচ্ছি। সো this one, আমাদের প্রথম কুর্তিটা হচ্ছে এটা নেভি ব্লু জয়পুরি কটনে করা, সুপার ডুপার কমফোর্টেবল হবে। যারা অলরেডি জয়পুরি কটনের জামা পরেছেন বা থ্রি পিস পরেছেন তারা জানেন যে এই ম্যাটেরিয়ালটা কতটা আরাম হয় এবং এটা কিন্তু হচ্ছে আপনারা অনেকেই যারা অনেক বেশি ঘামেন তাদের জন্য হচ্ছে এই ম্যাটেরিয়ালটা খুব ভালো, বাতাস চলাচল করে খুব মানে খুব ভালো মতো, ঠিক আছে? সো আপনাদের যারা বেশি ঘামেন তারা আমার ধারণা যে এটা পরার পরে একটু কম ঘামবেন, কারণ গরমটা একটু কম লাগবে, because এই কুর্তিগুলার বাতাস চলাচলের ব্যাপারটা অনেক সুন্দর, মানে অনেক ভালো মতো বাতাস চলাচল করতে পারে, ঠিক আছে?
Can't wait. আচ্ছা, সো লাইভে যারা যারা আছে লাইভটা শেয়ার করে দিন। সো this one, এটা হচ্ছে এই যে হাতার কাজটা, ওকে, এটা হচ্ছে হাতার কাজটা। হাতার মুখে দেখেন এই যে ব্রাউন কালারের এই যে লেসটা করা আছে, তার উপরে এই হোয়াইট লেসটা করা আছে। আগে ব্রাউন কালারের লেস করা আছে, তারপরে হচ্ছে এই হোয়াইট কালারের লেসটা করা আছে। এবং গলাটা তো দেখতেই পাচ্ছেন আমি পরে আছি। এটার সাইজ পাবেন আপনারা চৌত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, চৌত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবে। সো যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন, ওকে? যার যার এটা লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা মাত্র, তেরোশো পঞ্চাশ টাকা মাত্র আপনারা রেডি কুর্তি পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা গলা, যেটা সামনে পেছনে সব দিকে লেস দিয়ে হচ্ছে কাজ করা আছে। লং পাবেন হচ্ছে, কুর্তির লং আসবে হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি এবং হাতার লংটা আসবে হচ্ছে আঠারো উনিশ ইঞ্চি। এটা হচ্ছে উনিশ ইঞ্চি লং, হ্যাঁ এটা উনিশ ইঞ্চি লং আসবে, মানে অলমোস্ট ফুল স্লিভ। শুধু একটা এখানে একটা ঘড়ি পরবেন, দেখতে অনেক সুন্দর লাগবে। সো এটা হচ্ছে অলমোস্ট ফুল স্লিভ। সো যার এই কুর্তিটা পছন্দ ঝটপট করে দিয়ে দিবেন। আমাদের জয়পুরি কটনের কুর্তি তো খুব বেশি স্টক হয় না, সেটা তো জানেন। তার মাঝখানে আগের লাইভটা থেকে হচ্ছে অলরেডি কয়েকটা এটা এটা পছন্দ করেছে অনেক আপু। সো যাদের হচ্ছে এই কুর্তিটা পছন্দ হবে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। পিওর জয়পুরি কটনের উপরে করা, খুবই আরাম পাবেন পরে, খুবই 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 আমাকে দোয়া দিবেন মনে মনে যে আপুর এই কাপড়টা খুবই খুবই ভালো ছিল। এবং এই গলাটা এত সুন্দর হয়ে সেট হয়, এই যে দেখেন এই গলাটা হচ্ছে এত সুন্দর হয়ে সেট হয় যেটা দেখতে অনেক অনেক ভালো লাগে। আমি ছবি পোস্ট করতে পারলে সময় পেলে করে দিব, বাট ছবির জন্য অপেক্ষা করবেন না। লাইভে খুব ক্লিয়ার বোঝা যাচ্ছে, একদম ক্রিস্টাল ক্লিয়ার বোঝা যাচ্ছে, কালার টালার একদম এক্সাক্ট অ্যাকুরেট আছে। সো যার এটা ভালো লেগেছে, চৌত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে, প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা। যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দেন, ঠিক আছে? পেজ ইনবক্স করে দেন। আমার গলাটা যেরকম সেট হয়ে বসে আছে আপনাদেরটাও ঠিক তেমনই থাকবে। আপু আইডিয়া দেওয়ার জন্য কি সাইজ পরেছেন? আমি ফর্টি সাইজ পরেছি আপু, আমি চল্লিশ সাইজটা পরেছি, ঠিক আছে? একটু লুজ লুজ, বাট আমারটা মানে আমি একটু চল্লিশই পরা শুরু, মোটা হয়েছি তো, সব চল্লিশ, আগে আটত্রিশ পড়তাম, এখন আজকে থেকে ফর্টি পরা স্টার্ট করেছি। সবার ডিমাসে মানে সবার হচ্ছে ইয়ে হয় যে শুকায়, তারপরে সাইজ আস্তে আস্তে কমে, আমার হইতেছে উল্টা, আমার সাইজ আস্তে আস্তে বাড়ে। সো আমি বাড়ন্ত গতিতে বিশ্বাসী, ঠিক আছে? ওকে, সো আমি ফর্টি পরেছি, বাট আপনারা যদি সাইজ না জেনে থাকেন সেক্ষেত্রে এই যে আন্ডার আর্মসের এই জয়েন্টটা থেকে দেখেন, আন্ডার আর্মসের জয়েন্টটা থেকে হাতার যে জয়েন্টটা আছে, হাতার জয়েন্ট থেকে এক হাতার জয়েন্ট থেকে আরেক হাতার জয়েন্ট পর্যন্ত টেনে মেপে দেখবেন বাসায় থাকা যে কোনো একটা জামার যেটা আপনার ভালো মতো পারফেক্টভাবে ফিট হয়, টেনে মেপে দেখবেন যে কত সাইজ আসে, সেই সাইজটা জাস্ট অর্ডার করে দিবেন, আপনার পারফেক্টলি হয়ে যাবে। বাট আড়ংয়ের সাইজে, লারিবের সাইজে বা অন্য কোনো ফ্যাশন হাউসের সাইজে অর্ডার করবেন না, সেক্ষেত্রে কিন্তু সাইজটা ঠিক মতনে হবে না, ঠিক আছে? আমি কিন্তু প্রতিটা ব্লাউজের এবং কুর্তির লাইভে এটা কিন্তু বলে দেই, হ্যাঁ, যে অন্য কোনো ফ্যাশন হাউসের মাপে হচ্ছে যদি অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু সাইজ এক্সাক্ট হবে না, করতে হবে কি আপনার বাসায় থাকা ইঞ্চি টেপ ফিতা তো আমাদের বাসায় সবাই থাকে, সো এইটা হচ্ছে মেপে দেখতে হবে এক আন্ডার আর্মসের জয়েন্ট থেকে আরেক আন্ডার আর্মসের জয়েন্ট পর্যন্ত, মানে হাতার জয়েন্টেও আরেক হাতার জয়েন্ট পর্যন্ত হচ্ছে যেটুকু সাইজ আসে সেটা হচ্ছে অর্ডার করে দিবেন। ওকে, সো this one আমি এটা দেখানো শেষ করে দিলাম, চলে যাব পরেরটায়, পরেরটাই চলে যাব। এরপর একটা এটা এটা না, আমি যেটা পরেছিলাম আগের লাইভে সেটা দাও, হ্যাঁ এই যে গোলাপিটা, এটা আগে দেখাই, ঠিক আছে? এটা মিস করবেন না। প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, একেবারে রেডি কুর্তি, একদম রেডি কুর্তি। আর এগুলা হচ্ছে লাইক আপনার ম্যাটেরিয়াল অনেক ভালো, মেকিং অনেক ভালো, পরে অনেক আরাম পাবেন। এগুলার আবেদনই অন্যরকম, অনেক স্ট্যান্ডার্ড। এগুলা পরে আপনারা অফিস করতে পারবেন, ক্লাস করতে পারবেন, হ্যাং আউটে যেতে পারবেন, যে কোনো কিছুতে, যে কোনো কিছুতে যেতে পারবেন। এই যে ফাড়া ধরা আছে, সো যে কোনো কিছুতে পরতে পারবেন, খুবই কমফোর্টেবল। এবং শেপটা দেখেন পারফেক্ট শেপে থাকবে, অলওয়েজ আমাদের কুর্তি পারফেক্ট শেপে আপনারা পাবেন। সো এই যে এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমি পরেছিলাম। সো এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টির সঙ্গে ব্রাউন কালারের কম্বিনেশন, মিষ্টি এবং ব্রাউন, মিষ্টি এবং ব্রাউন কালারের কম্বিনেশন। এবং দেখেন এই যে ফ্লোরাল প্রিন্টটা দিয়ে হচ্ছে আমাদের গলাটা করা হয়েছে, এই প্লেটটা করা হয়েছে, এবং এই যে হাতার মুখেও হচ্ছে আমরা ইউজ করেছি, ঠিক আছে? ব্রাউন ফ্লোরাল, যেটা খুবই সুন্দর একটা দুইটা গ্রিনের কম্বিনেশন এখানে, পেস্ট এবং অলিভ টাইপের একটা কালার, খুবই চমৎকার। এবং তার সাথে হচ্ছে আমরা কালার কন্ট্রাস্টে হচ্ছে এই কুর্তিটা ডিজাইন করেছি। এর আগেও এরকম একটা কুর্তি ডিজাইন করেছিলাম, ওইটাও মিষ্টি কালারের গোলাপি কালারের মধ্যে ছিল। সো ওইটা আপনাদের সবার অনেক পছন্দ হয়েছিল। সো এটাও আরেকবার, মানে এটা হচ্ছে আরেকবার করেছি আর কি। সো যার এই চমৎকার সুইট কুর্তিটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। বিশেষ করে আমি বলবো যারা অফিস গোয়িং আপু আছেন, প্লাস এখন বাচ্চাদের স্কুল খুলে গেছে, সো বাচ্চার মায়েদের দেখা যায় স্কুলে তো যেতেই হয়, বাজারে তো যেতেই হয়, তারপরে অন্যান্য সকল কাজ করতে আমাদের বাইরে যেতে হয়, এবং এমন একটা জামা দরকার, মানে এমন ধরনের জামা বেশি দরকার যেগুলো হচ্ছে র্যান্ডমলি পরা যায়, র্যান্ডমলি মানে আমার ফিলিংস এটা, আমি জানি না আপনাদের কেমন ফিলিংস, বাট আমার ফিলিংস হচ্ছে যে মানে জামা হইতে হবে এমন যেটা হচ্ছে আমি যখন তখন খুলে পরে ফেলতে পারবো এবং রেডি থাকবে অলওয়েজ। এই জন্য হচ্ছে এই কুর্তিগুলো বেস্ট। মানে যে কোনো জায়গায় ধরেন কোনো একটা হ্যাং আউট আছে, সেখানেও আমি সুন্দর করে জুয়েলারি দিয়ে পরলে অনেক সুন্দর ট্রেন্ডি লাগবে। আবার ধরেন অফিসে যাব, তখনও এটা ফর্মাল লুকে চুল টুল বেঁধে ফর্মাল লুকে যখন কুর্তিটা পরবেন অনেক ফর্মাল লাগবে। মানে দুই পারপাসেই হচ্ছে আপনারা ইউজ করতে পারবেন, ফর্মালি এবং ইনফর্মালি দুইভাবেই। এবং হাতাটা কিন্তু লং দেয়া আছে, যারা হিজাব করেন আপুরা এবং পর্দা মেনটেন করেন সেই আপুদের জন্য এটা কিন্তু একেবারে পারফেক্ট। প্রাইস হচ্ছে তেরোশো টাকা, সাইজ চৌত্রিশ থেকে চুয়াল্লিশ। আজান দিয়ে দিছে।
একটু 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 আচ্ছা এটা রেখে দিই, ইয়েলোটা দাও। তেরোশো টাকা আপু, নুরজাহান আপু তেরোশো টাকা। আমার এতটা সময় হয়ে গেছে আমি একেবারেই খেয়াল করি নাই।
আচ্ছা, আজান শেষ হয়েছে। সো আমি তো অলরেডি হচ্ছে আপনাদেরকে পার্ট বাই পার্ট হচ্ছে পুরো কুর্তিটা দেখিয়ে দিলাম, শুধু লংটা বলে দিচ্ছি। হাতার লং হচ্ছে আঠারো ইঞ্চি আর বডি মানে জামার লং হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, ঠিক আছে? জামার লং হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, হাতার লং হচ্ছে আঠারো ইঞ্চি। সো যারা এই চমৎকার ইয়েলো, একদম বেবি ইয়েলো টাইপের, মানে হাওয়াই মিঠাই ইয়েলোটা যেরকম হয়, খুবই সুইট সুদিং একটা ইয়েলো, এটা হচ্ছে সেরকম ইয়েলো, ক্যাটক্যাটা হলুদ না। এই যে দেখেন প্রিন্টটা হচ্ছে ক্যাটক্যাটা হলুদ না, খুবই মিষ্টি একটা হলুদ। তার সঙ্গে কিন্তু আমরা ফিরোজা কালারের কম্বিনেশনটা করেছি, কারণ হচ্ছে জামাতে ফিরোজা কালারটা আছে এবং তার সাথে কম্বিনেশন করেই হচ্ছে ফিরোজা এবং ইয়েলো দিয়ে হচ্ছে ডিজাইনটা করা হয়েছে। ওকে, ফিরোজা এবং ইয়েলো দিয়ে হচ্ছে ডিজাইনটা করা হয়েছে। সো এটা হচ্ছে পুরোটা, পুরোটাতে হচ্ছে বাটন সিস্টেম করা, পুরো জামা বাটন সিস্টেম করা। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। গোল গলার কুর্তি আনেন আপু। আচ্ছা আপু, চেষ্টা করব। হ্যাঁ, বুকের বাটন ওপেন করা যায় আপু, এটা বুকের বাটন ওপেন করা যায়। যারা ব্রেস্ট ফিডিং মম আছেন তাদের জন্য পারফেক্ট, ঠিক আছে? এটা বুকের বাটনটা কিন্তু ওপেন করা যায়, ব্রেস্ট ফিডিং যারা মম আছে তাদের জন্য পারফেক্ট। এবং পেছনটা দেখেন, পেছনটাও পুরোটা ফ্লোরাল সুন্দর করে জয়পুরি কটন দিয়েই হচ্ছে পুরোটা করা হয়েছে। সো আশা করি এই কুর্তিটাও আপনাদের পছন্দ হবে, কারণ কালারটা অনেক ইউনিক। এটা হচ্ছে হলুদ বলতে ক্যাটক্যাটা হলুদ না, যেমন দেখেন আমার ব্যাকগ্রাউন্ডও হলুদ, এটাও হলুদ, তাই না? হলুদ বলতে ম্যাঙ্গো কালার, বাট এটা দেখেন কত সুদিং ইয়েলো, আর এটা হচ্ছে একটু ডার্ক পাঞ্চি একটা ইয়েলো। হ্যাঁ, এই এই কালারের কাপড়ও সুন্দর, বাট এটা শুধু ওকেশনালি সুন্দর লাগে, বাট এটা হচ্ছে আপনি প্রতিদিন ডে টু ডে লাইফে হচ্ছে পরতে পারবেন। এই যে এটা, ওকে, ডে টু ডে লাইফে হচ্ছে এটা পরা যাবে। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। খুবই অল্প কিছু পিস আছে আপুরা, আপনারা জানেন যে আমি কিন্তু একদমই বাড়িয়ে বলি না, কারণ হচ্ছে আমাদের জয়পুরি কটনের কুর্তি আসলেই খুব অল্প পিস অল্প পিস থাকে, সাইজ থাকে না বললেই চলে। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। তেরোশো টাকা মূল্য, ঠিক আছে, মাত্র তেরোশো টাকা প্রাইস। চলে যাই পরেরটায়। আমার পরাটা যারা নিতে চাচ্ছেন সেটা আমার পরাটাও ইনবক্স করে দেবেন। ব্ল্যাকটা দিও আমাকে, দুইটা ব্ল্যাক দেখাবো, ওইটাও দাও, দুইটা একসঙ্গে ধরে দেখাই আপুদের, যেটা একসাথে ধরে দেখাই। দুইটা ব্ল্যাক চাইলে আমার যেরকম দুইটাই আছে, বাট অনেক আপুরাই যে কোনো একটা ব্ল্যাক হয়তো পছন্দ করবেন, কারণ হচ্ছে একই কালার যেহেতু। সো এই যে দেখেন দুইটা কুর্তি আমি একই সঙ্গে ধরলাম, দেখেন কোনটা বেশি ভালো লাগে বলেন তো, কোনটা বেশি ভালো লাগে, আমার রাইট সাইডটা নাকি এটা? ডান হাতেরটা বেশি সুন্দর নাকি বাম হাতেরটা বেশি সুন্দর বলেন তো? দেখি কার কোনটা, কে কত বেশি ভোট পায়।
কে কত বেশি ভোট পায় একটু দেখি আমি। এটা বেশি ভালো লাগে, এটার গলাটা দেখেন সুন্দর করে এই যে গলাটা করা আছে, লেন্থ বিয়াল্লিশ ইঞ্চি আপু। রেড কালার একটি কুর্তি নিয়েছি, খুব সুন্দর। নুপুর আপু thank you so much. এই যে এই দোয়ার কথাই আমি কিন্তু লাইভে বলি যে কুর্তি পাওয়ার পরে হচ্ছে আমাকে দোয়া দিবেন, আশা করি পছন্দ হবে, ঠিক আছে? সো আমার এই লাইভেও আমি বলতেছি যে যারা হচ্ছে নিতে চান ঝটপট করে ইনবক্স করে দিয়েন, আশা করি আমাকে দোয়া দিবেন, পছন্দ হবে হোপফুলি। শুধু মেয়েরা অনলাইনে পঞ্চাশ হাজার টাকা করে মাসে ইনকাম করতে যোগাযোগ করুন ইমো, হোয়াটসঅ্যাপ এবং এই নাম্বারে, হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে দিয়েছে আবির চৌধুরী, ঠিক আছে? একটা এমবিএ, বিবিএ এমবিএ করা মেয়েও কোনো স্টার্টিং স্যালারি পঞ্চাশ হাজারে জয়েন করে না, হ্যাঁ, আরও কমে জয়েন করতে হয়। সেখানে হচ্ছে শুধুমাত্র মেয়েরা, শুধু মেয়েরা কেন ভাই, ছেলেরা কি দোষ করেছে? মেয়েদেরকে আপনি কি জব দেন যে শুধু মেয়েদেরকেই করতে হবে? এটা আবার কেমন স্পেশালাইজড জব, ঠিক আছে? পঞ্চাশ হাজার টাকা করে মাসে ইনকাম করতে হবে আপনার, তাহলে আমার লাইভে এসে অ্যাডভার্টাইজ করতে হয়? আপনি প্রথম আলোতে অ্যাড দেন, আপনি প্রথম আলোতে অ্যাড দেন, আমার লাইভে এসে অ্যাডভার্টাইজ করতেছেন কেন? আপনি এত টাকা মেয়েদেরকে স্যালারি দেন, সেক্ষেত্রে আপনার তো কোটি কোটি টাকা থাকার কথা ইভ্যালির মতো। আপনি আমার লাইভে এসে ড্রপ করেন কেন আপনি আপনার লিঙ্ক বা নাম্বার? বোঝাই যায় যে আপনি কত টাকা দিয়ে মানে চাকরি দিতে পারার যোগ্যতা রাখেন। সো this one, এটা নাকি এটা, কোনটা বেশি ভালো লাগে? আমার আমার দুইটাই ভালো লাগে, বাট আমি অলরেডি এটা ইউজ করতেছি আর এটা আমি অলরেডি মানে আমি নিব নিব করতেছি, দুইটার মানে আমি অনেস্ট ইয়ে দিলাম যে এটা আমি অলরেডি ইউজ করছি, ওকে, আর এটা আমি নিব নিব করছি। এটা আমার অনেক ভালো লাগছে, এটা একটু বোল্ড লাগে, ব্ল্যাক কালারটা বেশি তো, আর এটা হচ্ছে ব্ল্যাক রেডের মিক্সডে একটা অন্যরকম কুর্তি, পাঞ্জাবি পাঞ্জাবি লুক লাগে এই কুর্তিটা, আমার ডান হাতের যে কুর্তিটা। সো দুইটার মধ্যে যেটাই আপনার ভালো লাগুক স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে পারেন। দুইটার মাপ সেমই, আঠারো ইঞ্চি হাতা, আর ড্রেসের লং হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, ঠিক আছে? ড্রেসের লং হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি। আমার আছে বাম পাশেরটা, রাখি আপু আপনি নিয়েছেন, এই যে এটা বাম পাশেরটা তাই না? আমার বাম হাতে এটা ধরা, আপনারা আপনাদের কাছে কোনটা বাম লাগছে আমি জানি না, আমার বাম হাতে এটা ধরা, ঠিক আছে? পঞ্চাশ প্লাস বডি তো হবে না সারা আপু, সরি। লেন্থ হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি, লেন্থ চুয়াল্লিশ না বিয়াল্লিশ ইঞ্চি, লেন্থ চুয়াল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি, হ্যাঁ। সো যার পছন্দ হয়েছে যেটা, দুইটাই তেরোশো টাকা প্রাইস, দুইটাই ব্ল্যাকের মধ্যে। সো যার যেটা ভালো লেগেছে, কারো যদি দুইটা ভালো লেগে থাকে তাহলে দুইটাই আমার মতো, আর যদি দুইটা কিন্তু দুই রকম, কাছাকাছি হলেও দেখেন ডিজাইন কিন্তু একেবারে আকাশ পাতাল তফাৎ, ঠিক আছে? এটার গলাটা একরকম, এটার গলাটা একরকম, এটার কালারটা এক, মানে বেস কালারটা হচ্ছে ব্ল্যাক, আর এটার দেখেন এটা পুরো স্ট্রাইপ স্ট্রাইপ করে দেওয়া, তো পুরো লাল কালো লাল কালো একটা ব্যাপার থাকে। সো দুইটা দুই রকম। সো যার যেটা ভালো লেগেছে স্ক্রিনশট নেন, যদি এটা নিতে চান তাহলে এখনই স্ক্রিনশট নিয়ে নেন। চৌত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ওকে, চৌত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা বলেন তো বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে কবে হচ্ছে শেয়ার হবে Color Craze live?
কবে হবে? আর কত টাইম লাগবে? হয় না কেন? অধৈর্য, আমি অধৈর্য হয়ে হয়ে যাচ্ছি। চৌষট্টিটা জেলা থেকে আপনারা কবে হচ্ছে Color Craze লাইভ শেয়ার করে দিবেন? চৌষট্টিটা জেলায় আমাদের প্রোডাক্ট যায়, ঠিক আছে? তাহলে কেন হচ্ছে চৌষট্টিটা জেলায় Color Craze লাইভ শেয়ার হবে না বলেন? হওয়া উচিত না? আমি একটু কম লাইভ করি, হ্যাঁ আমি জানি আমি একটু ইরেগুলার লাইভ করি, বাট এই যে মাঝে মাঝে আমি ঘুরতে আসি, লাইভ করতে আসি, তখন হচ্ছে আপনারা একটু শেয়ারটা করে দিলে ভালো হয় না বলেন? সো this one, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেন। এটা যদি নিতে চান তাহলে এটার স্ক্রিনশট নিয়ে নেন এখন, এটার স্ক্রিনশট নিয়ে নেন এখন, ঠিক আছে? দুইটাই তেরোশো টাকা দেখিয়ে দিলাম। তাহলে ওইগুলো আমার হাতে দিও একটু একটু আপুদের মানে একসাথে ধরে আমি দেখাই। তাহলে আমি দুইটা লাইভে দুইটা কুর্তি পরলাম, আপনারা দুইটা কুর্তির লুকই দেখতে পেলেন যে কেমন লাগে। এটা হচ্ছে, এটা তো মিষ্টি, মানে এটা হচ্ছে চিনির ডিব্বা, সিরিয়াসলি এটা খুবই সুন্দর। এবং এই যে ইয়েলোটাও খুব সুন্দর এবং স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড। সো এই যে, আর আমি যেটা পরে আছি সেটা, ঠিক আছে? তাহলে আমি পাঁচটা কুর্তি আমি আপনাদেরকে আজকে দেখালাম জয়পুরি কটনের মধ্যে। অলরেডি আমার মনে হয় যে আপুদের অনেক পছন্দ হবার কথা, কারণ প্রত্যেকটা কালার খুব সুদিং, সুন্দর এবং স্ট্যান্ডার্ড। আশা করি যার যেটা ভালো লেগেছে পেজে ইনবক্স করে দিবেন। ঢাকায় আমাদের ক্যাশ অন ডেলিভারি চার্জ হচ্ছে এইটি টাকা, ঢাকার বাইরে হচ্ছে আপনাদের সুন্দরবন এসে পরিবহন অথবা পাঠাওয়ে নিতে পারবেন। তবে সেক্ষেত্রে হচ্ছে আমাদেরকে বিকাশ করেও কনফার্ম করতে হবে, ঠিক আছে? যদি ফুল বিকাশ করতে চান সেটাও সম্ভব, আর যদি মনে করেন পার্শিয়াল বিকাশ করে কনফার্ম করবেন, বাকিটা পাঠাওয়ে হচ্ছে ক্যাশ এনে নেবেন, সেটাও সম্ভব। আপনার পরাটা হবে, এই আমার পরাটা আমার হাতে দিও। আমার পরাটা তো হবেই আপু, এই জন্যই তো আমি পরে আছি, আমার পরাটা তো হবে, একেবারে নতুন। আপু বডি সাইজ কত? চৌত্রিশ থেকে চুয়াল্লিশ। আপু বডি সাইজ চৌত্রিশ থেকে চুয়াল্লিশ, ড্রেসগুলোর লং হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি করে, ঠিক আছে? এই যে আমারটা হচ্ছে এটা, কেমন? সো সো এই যে সবগুলো আমি আপনাদেরকে দেখালাম, আশা করি এই লাইভে আপনারা ক্লিয়ারলি দেখতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। আগের লাইভ নিয়ে যদিও আমি এত কনফিডেন্ট না যে আগের লাইভে কতটুকু বোঝা গেছে বা দেখা গেছে, বাট এই লাইভ করার পরে আশা করি যে আপনারা সবাই বুঝে গেছেন। আমি যেটা পরে আছি সেটা তেরোশো পঞ্চাশ টাকা, আর আমি বাকিগুলো সব তেরোশো টাকা, ঠিক আছে? যেটা আমি পরে আছি যেটা আমি পরে আছি এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, ওকে? খুবই সুন্দর। এই মানে এই কুর্তিটা আমার স্পেশালি খুব পছন্দ হয়েছে, যে কালারটা অনেক সুন্দর, অনেক ডার্ক বাট সুদিং, খুবই ফর্মাল লুকের একটা কুর্তি। এবং গলাটা এত সুন্দর হয়েছে, গলাটা অনেক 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 বেশি সুন্দর হয়েছে। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে ঝটপট করে পেজ ইনবক্স করে দেন। শেষ লাইভ, থ্রি পিসের লাইভ করতে পারবো কিনা এখন সেটা নিয়ে আমি তো ইয়ে হয়ে গেলাম। কয়টা বাজে?
সাড়ে ছয়টা মনে করো।
না তাহলে কিভাবে করবো, আমাদের তো বেরোতে হবে তাই না?
ছয়টা বাজে।
ছয়টা বাজে, বাট থ্রি পিসের লাইভ তো চল্লিশ মিনিট লাগবে। আচ্ছা একটু ভেবে দেখি, যদি থ্রি পিসের লাইভ করতে পারি তাহলে চলে আসবো, আর যদি মনে করি যে আজকে টাইমে হবে না তাহলে কালকে করে দিব, ঠিক আছে?
আজকে করা যাবে না।
এই লাইভ ভালো হয়েছে, এই লাইভ আমারও তাই মনে হয়, বুঝছো? মানুষ হচ্ছে অভ্যাসের দাস, মানে যে যেটাতে অভ্যস্ত, যেমন আমি হচ্ছে আমার ফোনে অভ্যস্ত লাইভ করে, তাই আমার ভাইয়ার ফোন থেকে যখন লাইভে আসছি তখন আমার আর ভালো লাগতেছিল না, তার মাঝখানে সেখানে তো প্লাস্টিক একটা ব্যাপার ছিল। সো এটা এটা বেটার তাই না? ন্যাচারাল is always better, ঠিক না? ন্যাচারালি সুন্দর, যে যেমন আছে ন্যাচারালি সুন্দর। সো আমার মনে হয় না আমি ওইটা দিয়ে আর কোনোদিন লাইভ করবো। আমার মোবাইলে ভালো ভাই, আমার মোবাইলে ফিল্টার মিল্টার নাই, আমার মোবাইলে ফিল্টার দিতে গেলে সেটা হ্যাং হয়ে যায়, মোবাইলও মাইন্ড করে, বুঝছো শুভ? আমি বুঝলাম না। এই শুনো শুনো, ওগুলা কি শুধু ওইটার জন্যই? এটা থেকে হ্যাংই করে, আমারটা দিয়ে হয়ই না, আমারটা আমারটা দিয়ে হয়ই না। সো যে যেমন আছে সেরকমই সুন্দর। সো এখন তাহলে চলে যাই আর একটু ভেবে দেখি যে থ্রি পিসটা দেখাতে পারবো কিনা এখন। আমাকে একটা হেয়ার কালার সাজেস্ট করেন তো। টাটা।